আলেকজান্ডার আলেকজান্ডারটি একসময় ছিল চর বলে পরিচিত। চারদিকে ছিল গাং আর এটি ছিল চর বলে পরিচিত। শেরমানঘাট হওয়াতে এটি কুল বেশে আসাতে এটির নাম হয়েছিল আলেকজান্ডার। তাই এ জায়গায় হাজার হাজার পর্যটক আসে আলেকজান্ডার দেখার জন্য এবং ঘোরার জন্য। তো চলেন আমরা আজ ঘুরে আসি আলেকজান্ডার। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আপনাদের তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ ভাই, আজকের ভিডিওটা হতে যাচ্ছে আমরা যাব মধুসূদন হাট থেকে আলেকজান্ডার ঘাট। আর আলেকজান্ডার ঘাটে আপনারা কিভাবে যাবেন, কিভাবে আসবেন তা তুলে ধরা হবে এই ভিডিওতে। তো এই ভিডিওটাকে স্কিপ না করে তো চলেন আমরা আজকে চলে যাব আলেকজান্ডার ঘাটে। তো এই ভিডিওটা দেখতে থাকুন। তো চলেন চলে যাই আলেকজান্ডার ঘাট।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি।
তো আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম আলেকজান্ডার ঘাটে। আর আলেকজান্ডার লক্ষ্মীপুর থেকে যদি আলেকজান্ডার আসেন, আলেকজান্ডার আসতে লাগবে তেত্রিশ কিলোমিটার। আর যদি নোয়াখালী থেকে আসেন তাহলে আলেকজান্ডার ঘাট হলো চল্লিশ কিলোমিটার। আর আলেকজান্ডার ঘাটে আসতে হলে আপনি যদি লক্ষ্মীপুর থেকে আসেন সিএনজি পাবেন অথবা বাস পেয়ে যাবেন। আপনি চাইলে অন্য অন্য যানবাহন দিয়ে আসতে পারেন। আর আলেকজান্ডার ঘাটগুলোর রাস্তাগুলো অনেক ফ্রেশ, আপনি চলে আসতে পারবেন এক থেকে দুই থেকে তিন ঘন্টার ভিতরে। তো দেখেন আমরা চলে আসলাম আলেকজান্ডার ঘাটে। আর আলেকজান্ডার ঘাটে ভাই প্রতিদিন অনেক পর্যটক আসে ঘোরার জন্য। তো আজকে আমরা আর দেরি করতে পারলাম না, আমরাও চলে আসলাম আলেকজান্ডার ঘাটে ঘোরার জন্য। তো আলেকজান্ডার ঘাটে আসার পর ভাই যা ভিউ ভাই, গাঙের দিকে তাকালে ও মাই। দেখেন ভাই, আলেকজান্ডার ঘাটে আসতে না আসতে অনেক পর্যটক এসেছে ঘোরার জন্য। তো আমরা আসলাম, চল আমরাও আজকে ঘুরতে চলে আসলাম আলেকজান্ডার ঘাটে। আলেকজান্ডার ঘাটে আসার পর মানুষের ভিড়ে ভাই যা আর কি বলবো, মানুষ প্রতিদিন মানুষের পর্যটক আসে ঘোরার জন্য এই আলেকজান্ডার ঘাটটি দেখার জন্য। আলেকজান্ডার ঘাটটি একসময় ছিল চর নামে পরিচিত। এই জায়গা ছিল আলেকজান্ডার নামে একজন কোচ থাকতেন এই যে এই জায়গা। এই কোস্ট অনুযায়ী এই নামটি এই নামটি ধারণ করা হলো আলেকজান্ডার ঘাট বলে, তাই এটির নাম হয়ে গেল এখন আলেকজান্ডার ঘাট। তো চলেন আমরা আর বেশি কথা না বলি, আপনি আমার আমার ভিডিওটা দেখেন। চলেন আজকের ভিডিওটা আমরা উপভোগ করি সবাই মিলে।
আলেকজান্ডার ঘাটটি হলো নদীমাতৃক এলাকা। এই জায়গাত নদী অনেক বেশি, নদীর স্রোতও অনেক বেশি। আলেকজান্ডার ঘাটের মানুষের পরিবেশ ছিল মাছ ধরায়, জেলে মাছ ধরে মাছ বেচে মাছ বিক্রি করে তাদের পরিবার আহার সংসার চলে। এভাবে তাদের আলেকজান্ডারের পরিবারে এভাবে চলে। আর আলেকজান্ডারের চারপাশে আমরা দেখতেছি ভাই অনেক বড় বড় গাং, যা আমি চোখ দিয়ে দেখেও শেষ করতে পারবো না। আর আলেকজান্ডার ঘাটে আসার পর স্ক্রিন বোর্ড আছে, ট্রলার আছে, লঞ্চ আছে। আপনি চাইলে আলেকজান্ডার ঘাটটাও ঘুরে আসতে পারেন, উপভোগ করে আসতে পারেন আপনার ফ্যামিলি পরিজন পরিজনের সাথে। তো আর দেরি কিসের, চলে আসবেন আলেকজান্ডার ঘাটে। আলেকজান্ডার ঘাটটি অনেক সুন্দর, আলেকজান্ডার ঘাটটি আপনি ঘুরে অনেক মজা পাবেন। তো আমি আর দেরি করতে পারলাম না, আমি চলে আসলাম আলেকজান্ডার ঘাটে। আর আলেকজান্ডার ঘাটে আসার পর ভাই মানুষের ভিড়ে আমি কি ভিডিও করবো, আমি ভাই অমাই। আর আলেকজান্ডার ঘাটে আসার পর আমার চোখগুলো মুগ্ধ হয়ে গেল প্রাকৃতিক সৌন্দর্য আর গাঙের দৃশ্যগুলো দেখতে দেখতে। আর ভাই গাঙের দৃশ্যগুলো যা বলে আমি বুঝাতে পারবো না, আপনি যদি সরাসরি দেখেন তাহলে আপনিও বুঝবেন। আলেকজান্ডার ঘাটটি এটি হলো চর নামে পরিচিত ছিল, তাই চেয়ারম্যান ঘাট হয়ে হওয়াতে আলেকজান্ডার ঘাটটি ছিল একটি আলেকজান্ডার ঘাট হয়ে গেল।
মাতাল মাতাল লাগে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে। এই রূপ দেখিয়া মন পিঞ্জরাই সুখের পঙ্খী ডাকে। থাকতাম যদি তাইকে যাইতাম এই সাগরের পারে।
আলেকজান্ডার ঘাট, আলেকজান্ডার ঘাটে আসার পর আপনি দেখতে পারবেন সুন্দর সুন্দর নদীর ঢেউগুলো। নদীর ঢেউগুলো দেখতে অনেক সুন্দর ভাই, কি বলবো। আর আমার চারপাশে অনেক মানুষ বসে আছে, অনেক মানুষ ঘোরাঘুরি করে, সবাই সময় কাটায়। আলেকজান্ডার আসলে সময় আপনিও কাটাতে পারবেন, উপভোগ করতে পারবেন। আলেকজান্ডারে আমার পাশে অনেক দোকান আছে, আপনি চাইলে এখান থেকে কেনাকাটাও করতে পারবেন। আলেকজান্ডার ঘাটটা অনেক সুন্দর, সবাই আসবেন, ঘুরে যাবেন। তো চলেন আমরা একটু নদীর ভিউটা উপভোগ করব। মুগ্ধ বাতাস আর বিকালের ঠান্ডা বাতাসে আপনি অনেক মুগ্ধ হয়ে যাবেন এই আলেকজান্ডার ঘাটে আসার পরে। আলেকজান্ডার ঘাটে আসার পরে আপনি বিকালের আবহাওয়াটাও দেখে অনেক আপনি মুগ্ধ হয়ে যাবেন, আপনার মন মানসিকতাও ভালো হয়ে যাবে। আলেকজান্ডার থেকে আপনি চাইলে ওপারে নদীর ওপারে যেয়ে আপনি চরগুলো ঘুরে আসতে পারবেন। আলেকজান্ডার ঘাট থেকে এই জায়গা থেকে ট্রলার যায়, স্ক্রিন বোর্ড যায়, আপনি চাইলে ওই ওইগুলো দিয়ে আপনি চরটা ঘুরে আসতে পারেন।
আলেকজান্ডার ঘাটে আপনি বিকালে অনেক উপভোগ করতে পারবেন, সময়টা কেটে যাবে আপনার আলেকজান্ডার ঘাটে। আলেকজান্ডার ঘাটটা আসলে জোর, চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য আর হলো যেদিকে তাকায় চোখ ভরা শুধু নদী আর নদী। নদীর ঢেউগুলো আপনি দেখতে অনেক সুন্দর লাগবে। আর এই জায়গায় প্রতিদিন অনেক পর্যটক আসে ঘোরার জন্য, শুধু এই আলেকজান্ডার ঘাটটা দেখার জন্য নয়, শুধু নদীটাই নদীটাই আপনি দেখার তো মেন। নদী দিয়ে তাকালে আপনি সব কিছু মুগ্ধ হয়ে যাবেন। নদীর যত তাকায় ততই মুগ্ধ হয়ে যায়। নদীর আবহাওয়া বাতাস ঠান্ডা, আর এই জায়গাতে অনেক মানুষের মানুষের সমাবেশে অনেক সুন্দর লাগে। তো আমি আর কি বলবো ভাই, মুগ্ধ হয়ে গেলাম আজকে আলেকজান্ডার ঘাটে আসার পরে। আলেকজান্ডার ঘাটে আসার পরে মানুষের পর্যটকের ভিড় দেখে আমিও আমার মনকে আর সান্ত্বনা নিতে পারলাম না। তো চলে আসলাম আলেকজান্ডার ঘাটে। আর আসার পর ভাই যা পর্যটকের মানুষ দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। আমার চারপাশে শুধু মানুষ আর মানুষ, আর আমি মাঝখানে। আর ভাই কি বলবো, এত পরিমাণ বাতাস, বাতাসের কারণে ভয়েসটা বাসাতে এসে দেখা দেয়া লাগলো। তো চলেন আমরা আরও ভিডিওটা উপভোগ করি, আপনারা উপভোগ করেন আমার সাথে। তো চলেন ভিডিওটা উপভোগ করি সবাই।
আমার ছবি তুলছি এখানে।
शाबाश।
যে আমরা দক্ষিণ দিকে আছি।
शाबाश। अरे भाई हम लोग घने तारी
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার জিএন তুলছি না।
তো আলেকজান্ডার ঘাট এই ছিল আজকে আলেকজান্ডার ঘাটের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, নিত্য নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য কমেন্টে বলবেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটা আমি উপরে মেনশন করে দিব, আপনারা ফলো দিয়ে রাখবেন। ওই চ্যানেলেও আপনি ব্লগ ভিডিও আপলোড করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আলেকজান্ডার ঘাটের ভিডিওটা কেমন লাগলো আর আর কোথায় যে ব্লগ ভিডিও করবো আপনারা তাও বলবেন। আর আলেকজান্ডার ঘাটের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, কমেন্ট লাইক শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ।